চাকুরীজীবী পুরুষদের মাইনে কত জানেন? বাবা মা বদনাম দেয়, ছেলে সমস্ত টাকা বউয়ের পিছনে খরচ করে ফেলছে। স্ত্রীর অভিযোগ, স্বামী সমস্ত টাকা বাবা মার পিছনে খরচ করে ফেলছে। চাকুরীজীবী পুরুষদের মাইনে কত জানেন? এত, না না এত। সরকারি চাকুরিজীবীদের তো আবার এত। এই এতটা ঠিক যে কত তার কোনো শেষ নেই, মানে তার কোনো নির্দিষ্ট সাংখ্যমান হয় না। অনেকেই এমনটা মনে করেন। সে যদি তার অ্যাকিউরেট স্যালারি স্লিপটা দেখিয়েও দেয়, তারপরেও তার বাবা মা, স্ত্রী, কিছু আপনজন, আত্মীয় পরিজনকে কিছুতেই বোঝাতে পারবে না যে এই এতটারও একটা লিমিট আছে। কি বিশ্বাস হচ্ছে না তো? অনেকেরই বিশ্বাস হয় না। যেমন ধরুন, কারো মা বাবার বিশ্বাস হয় তো স্ত্রীর বিশ্বাস হয় না, স্ত্রীর বিশ্বাস হয় তো মা বাবার বিশ্বাস হয় না। যেখানে বাবা মা বিশ্বাস করেন সেখানে স্ত্রীর অভিযোগ স্বামী সমস্ত টাকা বাবা মার পিছনে খরচ করে ফেলছে। হ্যাঁ, যেখানে স্ত্রী স্বামীর আর্থিক অবস্থানটা বোঝেন সেখানে বাবা মা বদনাম দেয়, ছেলে সমস্ত টাকা বউয়ের পিছনে খরচ করে ফেলছে এবং বৌমার বাপের বাড়িতে দিয়ে চলে আসছে। আর যার বাবা মা ও স্ত্রী উভয়েই বোঝে না, তার করুণ অবস্থাটা একবার কল্পনা করুন। প্রতিদিন তারা নরক যন্ত্রণা ভোগ করে। আর আত্মীয় পরিজনরা কে কী ভাবে সে কথা না হয় বাদই দিলাম। কেউ এটা বুঝতেই চায় না, কথাতেই আছে যত আয় তত ব্যয়। তার 10টা 5টার জীবনের বাইরে তার বিমর্ষ মুখ আর ক্লান্ত অবসন্ন শরীরের খোঁজ কেউ রাখে না। সম্পর্কগুলো তখন কেমন যেন শুধু টাকার জন্য টিকে থাকে। বাবা মার কাছেও ছেলে তখন শুধুই টাকা জোগানোর মেশিনে পরিণত হয়। আবার দেখবেন একাধিক ভাইয়ের মধ্যে একজন যদি চাকরি করে, আবার সেটা যদি সরকারি চাকরি হয়, বাবা মাও এমন ভাব করে যেন চাকরি করে মানেই সে কোটিপতি, আর যারা অন্যান্য কাজ করে বা ব্যবসা করে তারা যেন কোনো উপার্জনই করে না। এবং চাকরিজীবী সন্তানটির উচিত পুরো সংসারটার দায়ভার গ্রহণ করা। এবং অনেক সময় দেখা গেছে যে চাকুরিরত সন্তানটিকে বাবা মার পৈতৃক সম্পত্তি থেকেও বঞ্চিত করার মানসিকতা থাকে। এমনকি তারা এটা বোঝারও চেষ্টা করেন না যে সেই সন্তানটিরও উপার্জনের একটা সীমা আছে এবং তার আয় যেমন আছে ব্যয়ও আছে। যেমন ধরুন বাড়ির ইএমআই, গাড়ির ইএমআই, সন্তানের পড়াশোনা, তাছাড়া আরও অনেক খরচ থাকে। তাই সকল পিতামাতা, আত্মীয় স্বজন সকলকে একটাই অনুরোধ করব, আপনাদের আশারও যেন একটা সীমা থাকে। চাকরি করাটা তার কাছে যেন অপরাধ বলে মনে না হয়। সম্পর্কগুলোকে এভাবে তিক্ত করে তুলবেন না।